আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা বর্গ নির্ণয়ের কিছু ম্যাথ করব। সো আমরা কিছু বর্গ নির্ণয়ের মানে ম্যাথ উঠাইছি, এগুলো আমরা সলিউশন করব। তো চলেন যাই আমরা সলিউশন করি। তো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, ওকে। তো ফার্স্টে আমরা সূত্র লিখে নিই, A plus B whole square সমান A square plus 2ab plus B square, A minus B whole square সমান A square minus 2ab plus B square. এই দুটো ফর্মুলা দিয়ে আমরা এগুলো সলিউশন করব। ওকে, চলেন। তো ফার্স্টে আমরা এক নম্বরটা উঠাই, এক্স মাইনাস থ্রি, তার উপরে যেহেতু বর্গ নির্ণয় বলছে স্কোয়ার দিলাম আমরা, দেওয়ার পর এটা এ আর এটা বি ধরবো আমরা, তাহলে লিখি আমরা এ স্কোয়ার মাইনাস সূত্রে টু, এ বলতে এক্স, বি বলতে three, plus B square, B square বলতে থ্রির উপরে কি স্কোয়ার, ব্র্যাকেট না দিলেও চলবে। তাহলে আমাদের হচ্ছে এ স্কোয়ার মাইনাস তিন দুগুণে কত ছয়, সিক্স এক্স প্লাস কত তিনের উপর স্কোয়ার মানে কত দুটা তিন গুণ, তিন গুণ তিন কত নাইন। ওকে, এটাই আমাদের কি আনসার। তারপরে দুই নম্বরটা আমরা দেখি। দুই নম্বরটা বলতেছে এক্স মাইনাস ওয়ান, তারপরে কি স্কোয়ার। তো আমরা লিখবো, আমরা আরেকটা টেকনিক অ্যাপ্লাই করতে পারি, সেটা হলো ফার্স্টেরটা লিখলাম, লাস্টেরটা লিখলাম, ওকে, তার উপরে মাথার উপরে যেটা আছে সেটা কি করলাম দিলাম দুটার উপরে, দেওয়ার পর এই যে মাথার উপরে যেটা আছে এটা কি করলাম আমরা, এটা এখানে যেহেতু এখানে দেখবো কোন সাইন আছে, মাইনাস আছে, তাহলে মাইনাস লিখলাম, মাথার উপরে একটা বসাইলাম, এই দুটাকে কি করলাম আমরা একত্র করে দিলাম। তাহলে দেখেন আমাদের সূত্র হয়ে গেছে স্কোয়ার মাইনাস দুই একে দুই, টু এক্স প্লাস কি ওয়ানের উপর স্কোয়ার দিলে কি হয় আমাদের ওয়ানই হয়। তারপরে তিন নম্বরটা আমরা দেখি, তিন নম্বরটা হচ্ছে আমাদের থ্রি এক্স প্লাস ফাইভ, তার উপর কি দিলাম স্কোয়ার দিলাম। তো আমরা সূত্র মুখস্থ না করেও টেকনিক আমরা অ্যাপ্লাই করতে পারি কীরকমভাবে। এটা প্রথমে লিখবো আমরা, লিখলাম, আর একের অধিক হলে অবশ্যই আমরা কি করব ব্র্যাকেট ইউজ করব, একের অধিক ব্র্যাকেট ইউজ করলাম, পরেরটা লিখলাম প্লাস ফাইভ, তারপরে কি দিলাম এই যে স্কোয়ার স্কোয়ার দিলাম। এখন মাথার উপরে যেটা আছে এটা আমরা লিখব, কি দিয়ে লিখবো এখানে দেখবো কোন চিহ্ন আছে, প্লাস আছে, প্লাস লিখলাম। তারপরে অতীতে আমরা কি করব এটাকে আমরা গুণ দিয়ে দেব, এটা মানে কি আমাদের গুণ, ওকে। তাহলে এই স্কোয়ার আছে, স্কোয়ার আছে বলতে তিনের উপরও আছে, দুইয়ের উপর আছে, তাহলে তিন কয়টা আছে? দুইটা আছে। দুইটা তিন গুণ করলে কত হয়? তিন তিন কত? তিন তিরিককে নয়, এক্স স্কোয়ার, আর এখানে তিন দুগুণ ছয়, পাঁচ ছয় কত? 30 এক্স, পাঁচের উপর স্কোয়ার মানে কয়টা পাঁচ গুণ আছে? দুইটা পাঁচ গুণ আছে, তাহলে পাঁচ গুণ পাঁচ করলে কত হয়? 25। এটাই আমাদের কি আনসার। তারপরে অতীতে আমাদের এক শেষ, দুই শেষ, তিন শেষ, চার করব আমরা। চার নম্বরটা লিখি 5x minus 3, তারপরে কি দিব? স্কোয়ার দিব। তো সূত্র মুখস্থ ইয়ে হলে আমরা এই ফর্মুলা ইউজ করতে পারি এগুলা। তো ফার্স্টে কি আমি এটা লিখলাম 5x, ওকে, লাস্টেরটা লিখলাম প্লাস 3, তারপরে কি এটার স্কোয়ার আছে, দুটো স্কোয়ার দিলাম, এখানে স্কোয়ার দিলাম। এই যে মাথার উপরে যে স্কোয়ার আছে এটাকে আমরা কি লিখব? এখানে লিখলাম 2। এখন দেবো এখানে কি প্লাস চিহ্ন না মাইনাস চিহ্ন? মাইনাস আছে, মাইনাস দিলাম। তারপরবর্তীতে ফার্স্টেরটা লিখলাম, লাস্টেরটা লিখলাম। লেখার পর এই স্কোয়ারটা পাঁচের উপরে আছে আমাদের, এক্সের উপরে আছে, কারণ দুটার উপরে আছে। তাহলে পাঁচের স্কোয়ার করলে কত? পাঁচ পাঁচে 25, এক্সের স্কোয়ার করলে এক্স স্কোয়ার মাইনাস পাঁচ দুগুণ 10, আর তিন দশে কত? 30, 30 এক্স প্লাস কত? তিনের উপর স্কোয়ার মানে কত? তিন তিরিখে নয়। এটাই আমাদের কি কাঙ্ক্ষিত আনসার। ওকে, তারপরে আমরা পরেরটা দেখি। তাহলে আমাদের শেষ হলো। তার পরবর্তীতে আমরা পাঁচটা দেখব। পাঁচ নম্বরটা কি? 2x plus 3y, তারপর কি দিব? বর্গ মানে কি? বর্গ মানে স্কোয়ার, স্কোয়ার দিলাম। তার প্রথমটা লিখলাম 2x, লাস্টেরটা লিখলাম প্লাস 3y, তারপর কি দিলাম? স্কোয়ার স্কোয়ার। তার পরবর্তীতে এখানে চিহ্ন প্লাস আছে, প্লাস দিলাম, এই মাথার উপরে 2 আছে, 2 লিখলাম, তারপর লিখলাম 2x into কি 2y, এইটা মানে কিন্তু ইন্টু। এখন এর উপরে স্কোয়ার আছে মানে কয়টা দুই আছে? দুইটা দুই আছে, তাহলে দুইটা দুই গুণ করলে কত? 4, এক্স এর উপরে স্কোয়ার প্লাস দুই দুগুণ চার, তিন চারে কত? 12 এক্স ওয়াই প্লাস তিনের উপর স্কোয়ার করলে কত? তিন তিরিককে 9 ওয়াই স্কোয়ার। এটাই আমাদের কি আনসার। তার পরবর্তীতে আমরা কত দেখব? এটা শেষ করলাম, আমরা 6 নম্বরটা দেখব। 6 কি বলতেছে আমাদের? 2a plus 3b, তারপর কি দিব আমরা? স্কোয়ার দিব, কারণ আমাদের বর্গ নির্ণয় করতে বলছে। স্কোয়ার দিলাম। তো ফার্স্ট আমরা কি লিখলাম? 2a, ওকে, লাস্টে কি লিখলাম? 3b লিখলাম, মাথার উপরে যা আছে দিলাম দুইজনেরই। এই মাথার উপরে যেটা আছে সেটা আমরা কি প্লাস 2 হিসাবে এখানে লিখলাম। তারপরে এই দুটাকে যেহেতু আলাদা করলাম, এখন কি করবো আমরা? একত্রে করে দিব, দিলাম।
এখন স্কোয়ার কি দুটোর উপরে আছে, তো টু এর উপর করবো দুই দুগুণ কত চার, এর উপর কি স্কোয়ার প্লাস দুই দুগুণ চার, তিন চারে কত 12 এ বি, তিনের উপর স্কোয়ার করলে তিন দিকে কত 9, বি এর উপর স্কোয়ার করলে বি স্কোয়ার। তাহলে এটা শেষ। তার পরবর্তীতে আমাদের 7 নম্বর ফোর ওয়াই মাইনাস কত 5, তারপর স্কোয়ার দিলাম, এটাও সেমভাবে প্রথমটা লিখলাম, লাস্টেরটা লিখলাম, তারপরে কি দেবো এই স্কোয়ার দিলাম, ওকে মাইনাস এই টুটা নিয়ে আসলাম, তারপর ফোর ওয়াই ফাইভ, তাহলে চারের স্কোয়ার করে চার চারে কত 16 ওয়াই স্কোয়ার মাইনাস চার দুগুণ আট, পাঁচ আটটা কত 40 ওয়াই প্লাস পাঁচের উপর স্কোয়ার করলে পাঁচ পাঁচে 25, এটাও শেষ আমাদের। তো টু এক্স মাইনাস ওয়ান তারপর স্কোয়ার, তো প্রথমে কি লিখবো টু এক্স লিখলাম প্লাস ওয়ান লিখলাম, তারপর স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, স্কোয়ার দিলাম, এই যে টু চলে আসলো এখানে টু এক্স ইন্টু ওয়ান, তাহলে এই স্কোয়ার আছে টু এক্স এর উপর আছে মানে দুই দুগুণ কত চার এক্স স্কোয়ার প্লাস দুই দুগুণে চার একে চার এক্স প্লাস ওয়ান স্কোয়ার করলে ওয়ানই হয়, এটা আমাদের আনসার। তাহলে পরেরটা দেখি আমরা 9 নম্বর এক্স প্লাস ওয়াই তারপর কি স্কোয়ার, তো এখানে ফার্স্টের লিখলাম লাস্টেরটা লিখলাম, এই মাথার উপরে যেটা আছে সেটা লিখলাম, এখানে চিহ্ন কি প্লাস টু এক্স ওয়াই আর স্কোয়ার কি এখানেও দিলাম একটা এখানেও দিলাম, তাহলে আমার এক লাইন করলে করতে পারি আমরা, না করলে প্রবলেম নাই। টু এক্স ওয়াই প্লাস কি ওয়াই স্কোয়ার, এটাই আনসার। লাস্ট অঙ্ক 10 নম্বর, 10 নম্বরটা আমাদের টু এক্স প্লাস কি টু, তারপরে কি দিলাম আমরা স্কোয়ার দিলাম, তারপরে ফার্স্টেরটা লিখলাম প্লাস লাস্টেরটা লিখলাম, তারপর কি দিলাম আমরা স্কোয়ার দিলাম, ওকে মাত্র উপরে যেটা সেটা দিলাম প্লাস টু টু এক্স টু, তারপর স্কোয়ার মানে কত দুই দুগুণ চার এক্স স্কোয়ার প্লাস দুই দুগুণ চার, চার দুগুণ কত আট এক্স প্লাস দুই উপর স্কোয়ার মানে কত চার, এটাই আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। এই তো আমাদের 10টা অঙ্ক শেষ। ওকে।